ONLINE CRYPTO KING চ্যানেলে সবাইকে স্বাগতম। তো সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। যে প্রজেক্ট এখন শেয়ার করব এটা একটা ভালো প্রজেক্ট, আর 1 মিলিয়ন ওদের আর কি টোকেন রেওয়ার্ড পুল। এটা ইন্ড হবে মার্চের 31 তারিখ, ঠিক আছে? তো এই মাসের 31 তারিখ, অল্প কিছু দিন আছে, দেন কাজ করতে পারবেন। তো যে প্রজেক্টটা কাজ করব সেই প্রজেক্টটা আমি সম্পূর্ণ দেখাবো। তো অলরাইট, দেখেন এরকম একটা ইন্টারফেস থাকবে, মানে এইটা হইলো পোস্ট, মূল পোস্ট যেইটা দিয়ে কাজ করতে হবে সেই আর কি ইটা, ঠিক আছে, ইন্টারফেসটা। তো এরকম আসার পরে আপনাদের যে জয়েন লিঙ্ক নামে একটা লিঙ্ক দিছি, এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে যে ব্রাউজার দিয়ে কাজ করেন, ঠিক আছে, সেই ব্রাউজারে যাবেন, যেয়ে ওইখানে পেস্ট করবেন। তো অলরাইট, আমি এখান দিয়েই দেখাই কীভাবে কী করবেন, সেই প্রসেসটা আমি দেখাই। জয়েন লিঙ্কে ক্লিক করবেন আর কি, ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন। তো ওয়েট করা হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পরে একটু ওয়েট করতে হবে। দেন এরকম একটা ইন্টারফেস আসছে। দেন এখন তিনটা যে 3 ডট আছে এইখানে, এইটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে, এইটার উপরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এখানে ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। অথবা আচ্ছা, এখানে আসার পরে এই যে নিচে একটা ওয়ালেট নামে অপশন আছে, যদি আমি একটু দেখাই, এই যে দেখেন এই নিচে ওয়ালেট নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। ফার্স্ট অফ অল ওইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর এরকম একটা ইন্টারফেস আসার পরে দেখেন এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট অথবা ইনপুট এক্সাইটিং ওয়ালেট, ঠিক আছে, যে কোনো একটা আপনারা তো সিস্টেমটা আমি বুঝিয়ে দিই। যাদের ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্ক আছে সে তো ওই ওয়ালেটের ফ্রেজগুলো আপনি এখানে ইনপুট করতে পারেন অথবা নিউ একটা ওয়ালেট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। ক্রিয়েট করা হয়ে গেলে ওইগুলো আবার রাখিয়ে দেবেন। দেন এখানে একটা নিউ পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে দেখবেন যে এখানে ওয়ালেটের যে প্রাইভেট কি ওইগুলো আসছে, তারপর ওইগুলো ই করবেন আর কি, এটা ওয়ালেট ক্রিয়েট করবেন জাস্ট ট্রাস্ট ওয়ালেটের মতনই। তো যদি ইনপুট করতে চান ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কের যে ফ্রেজগুলো আছে 12টা, তো ওইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেই 12টা ফ্রেজ দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এই যে এটার উপরে ক্লিক করবেন। তারপর দেখবেন যে একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। তো ওয়ালেট ক্রিয়েট হয়ে গেলে তারপরে যে পরবর্তী টাস্ক সেটা আমি দেখাই। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে যখন আপনি ওয়ালেটটাকে কানেক্ট করবেন। এখানে দেখেন আমার ওয়ালেটটা আমি এই যে দেখতে পারতেছি, এখানে দেখতে পারবো। দেন এরকম আসার পরে আপনারা দেখবেন যে এখানে টাস্ক অপশন আছে কই, ফোনের যারা আছে ফোন ইউজার তারা ওই যে আমি দেখালাম এখানে টাস্ক অপশনে যাবেন। দেন টাস্কে যদি ক্লিক করি, জাস্ট একটু ওয়েট করবেন, এখানে আমার এগুলো আর কি আসবে যে টাস্কগুলো সেখানে, ঠিক আছে।
আনলক ওয়ালেট এর উপরে ক্লিক। আচ্ছা, এখানে পাসওয়ার্ডটা দিয়ে আমার ওয়ালেটটা আর কি আনলক করতে হবে, যেহেতু আমি একটু ওয়ালেট ক্রিয়েট করছি আর আপনাদের দেখাইছি, জাস্ট ওয়েট করেন। দেখেন আমি পাসওয়ার্ডটা দিয়ে আনলক করার পরে এরকম ইন্টারফেস আসছে। এখানে দেখেন এই যে টাস্ক নামে একটা অপশন আছে, এখানে কয়টা টাস্ক আছে, জয়েন our Telegram, ওদের টেলিগ্রামে জয়েন করবেন, তারপর আর গেট রেওয়ার্ডে ক্লিক করবেন, দেন এইখানে ফলো, ওদের টুইটারে ফলো দিবেন, লাইক দিবেন, ক্রিয়েটেড ওয়ালেট এটা ক্লিক করে ওই যে গেট রেওয়ার্ডে ক্লিক করবেন, ঠিক আছে। এইগুলো জাস্ট সিম্পল টাস্ক আপনারা কমপ্লিট করতে পারবেন। আর আপনাদের এইখানে এই যে পয়েন্টটা আর কি, যে পয়েন্টটা দিবে ওরা, এটা আর কি অ্যাড হবে। আর এটা হলো আপনাদের রেফারেল কোড, যদি কেউ করতে পারেন করেন, না করলে সমস্যা নেই। দেন এগুলো আপনারা সোশ্যাল টাস্ক এগুলো সব কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো এরপর যে একটা পরবর্তী টাস্ক সেটা আমি দেখাই। টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলে আপনারা যদি টাস্ক অপশন খুঁজে না পান, আমি দ্বিতীয়টা লিঙ্ক দিয়ে দিছি, এই যে ক্লিক রাইট কর্নার আর এই যে লিঙ্কটা দিছি, এই লিঙ্কটা কপি করে তারপর এইটা দিয়ে পেস্ট করবেন, ঠিক আছে। তাহলে এইটা আর কি হবে আর কি, আর টাস্ক অপশন খুঁজে পাইবেন। দেন এখন লাস্ট সর্বশেষ একটা টাস্ক আছে, তো সেইটা কীভাবে করবেন সেই প্রসেসটা দেখায়। ফার্স্ট অফ অল যে লিঙ্কটা আছে লাস্ট টাস্কের, এটা আর কি কপি করবেন, ঠিক আছে। যে এই লিঙ্কটা এটা কপি করবেন, কপি করার পরে ব্রাউজারে পেস্ট করবেন। সো লিঙ্কটা পেস্ট করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা কি করবেন, এই যে কর্নারে একটা অপশন আছে দেখেন, ওইটা হ্যাঁ জাস্ট ওইটা ক্লিক করে আর কি ওয়ালেটে কানেক্ট করবেন। দেন কানেক্ট করা হয়ে গেলে নিচে এরকম ইন্টারফেস আসবে। দেন ইন্টারফেস আসার পরে এখানে ফার্স্ট অফ অল যে কী বলছে ক্রিয়েটেড ওয়ালেট, এটা তো আমরা প্রথমেই করছি, তো এটা যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে ভেরিফাইতে ক্লিক করলে দেখি হয় কি না। আচ্ছা, এখানে কি বলছে create wallet submit referral code. আচ্ছা, আপনি যে ওয়ালেট ক্রিয়েট করছেন এখানে যে আপনার রেফারেল কোড সেটা এখানে ওদের আর কি পেস্ট করে দিতে হবে। তো এই যে রেফারেল কোড শেয়ারে ক্লিক করব, তারপর এটা আর কি কপি করে ওইখানে পেস্ট করতে হবে আর কি ওই টাস্কটায়। আচ্ছা, এটা ক্লোজ দিই। এখানে আসার পরে আমার রেফারেল কোডটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এই যে তারপর ভেরিফাইতে যদি ক্লিক করি আমার টাস্কটা দেখেন ইনস্ট্যান্ট ভেরিফাইড হয়ে গেছে। দেন তারপর টাস্কটা কি বলছে এখানে লাইক, আচ্ছা ওদের টুইটারে লাইক করতে হবে, এটা ক্লিক করবেন, ক্লিক করার পর টুইটারে নিয়ে যাবে, যাওয়ার পরে এখানে টুইটারে লাইক করে দিবেন, ঠিক আছে। লাইক অথবা রিটুইট, এখানে ওয়েট করেন আসবে। তো দেখেন এখানে এই যে লাইক অপশনে চলে এসেছে, আমি একটা লাইক দিয়ে দিছি। এখন যদি আবার এটা আমি পেজটা কাটি, কাটার পরে ভেরিফাইতে ক্লিক করলে ইনস্ট্যান্ট ভেরিফাইড হয়ে যাবে। দেখেন এই যে ভেরিফাইড এটা হয়ে গেছে। দেন তারপর কি বলছে রিটুইট মাই পিন পোস্ট, ঠিক আছে। আচ্ছা, ওইখানে এটা অটোমেটিক আবার আসবে, জাস্ট টুইটার এটা সোশ্যাল, এগুলো আপনারা সবাই করতে পারেন।
এখানে আপনারা সব টাস্ক কমপ্লিট করার পরে এই যে কি বলছে, complete all task my airdrop .com task and send a screenshot. তো এখানে যদি ক্লিক করি, ওদের ওই যে ওই পেজে যাব, যাওয়ার পরে আর কি যে টাস্ক কমপ্লিট করছেন তার একটা স্ক্রিনশট লাগবে। এই যে কমপ্লিট আসার পরে এখানে একটা জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পর এটা পেস্ট করবেন, ঠিক আছে। তো আমি এটা স্ক্রিনশট দিয়ে এটা ওদের ওইখানে সাবমিট করে দিই। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিছি, নেওয়ার পরে ওই পেজে যাব, যাওয়ার পরে এখানে এই যে ক্লিক করে এখানে আমি স্ক্রিনশটটা আপলোড করে দেবো, ঠিক আছে। তো আমি স্ক্রিনশটটা গ্যালারি, এই যে স্ক্রিনশট, এটা আমি এখানে আপলোড করে দেবো। আমার সব টাস্ক কমপ্লিট হয়ে গেছে, দেন ভেরিফাইতে ক্লিক করবো, ঠিক আছে। জাস্ট ওয়েট করেন, এখানে এখন ভেরিফাইড হবে, ওই যে ভেরিফাইড হয়ে গেছে ইনস্ট্যান্ট, এটা আমার ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। তারপর আর কোনো টাস্ক আছে, এই যে কমপ্লিট the captcha আছে, এটার উপর ক্লিক করবেন। এখন I am not robot, এটার উপর ক্লিক করবেন, ক্যাপচাটা পূরণ করবেন। আশা করি এটা সবাই পারবেন, এসব সহজ খুব টাস্ক, এগুলো যদি আপনাদের বুঝাইতে হয় এত তাহলে তো পারা যায় না। অলরাইট, দেখেন আমি ক্যাপচাটা পূরণ করছি, পূরণ করার পরে ভেরিফাইতে যদি ক্লিক করি, ঠিক আছে, ভেরিফাইতে ক্লিক করার পর দেখেন ইনস্ট্যান্ট ভেরিফাইড হয়েছে। দেন এখন আমার এখানে দুইটা টাস্ক সাবমিটেড আছে, এই যে এই একটা আর কি কমপ্লিট, এই যে দেখেন এই একটা আর উপরে এইটা। দেন এটা যখন হবে তারপর আমি এই যে কর্নার একটা অপশন দেখেন, এইখান দিয়ে আমি এই ওদের যে টাস্কটা এটা পরবর্তীতে কমপ্লিট করে নেব। তো আপাতত সবাই এতটুকু করে রাখেন। আর এইখানে ই আছে, এগুলো যদি করে নেন করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। তো নিচে এগুলো না, আচ্ছা এই যে এগুলো যদি করেন তাহলে করে নিয়েন। তারপর এখানে এসে এই যে রিফ্রেশ দিয়ে এগুলো এটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। পরবর্তীতে আপডেট আমি জানাই দেবো। তো অল্প আর মাত্র এই মাসের 31 তারিখ পর্যন্ত কাজ করতে পারেন, যাদের মন চায় তারা জয়েন করতে পারেন। ভালো প্রজেক্ট, যেহেতু 1 মিলিয়ন টোকেনের ফান্ড ওদের এয়ারড্রপ, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওটা অবশ্যই এটা লাইক করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করবেন, কারণ এত রাতে ভিডিও বানাই, এখন বাজে প্রায় 3টে রাত, 3:30-এর মতো বাজে। তো অবশ্যই আপনারা এই করবেন। ধন্যবাদ সবাইকে।